আচ্ছা, চলেন আজকে আমরা একটা আমাদের dropshipping business থেকে আর্নিং অপরচুনিটি সম্পর্কে জানি, ঠিক আছে? তো আমরা নর্মালি জানি dropshipping business হয়তো বা শুধুমাত্র আমাদের প্রোডাক্ট সেল হইলেই ইনকাম হবে। হ্যাঁ, প্রোডাক্ট সেল হলে তো ইনকাম হবেই, তার উপরে কিন্তু আমরা আমাদের একটা বিজনেসকে কিন্তু অনায়াসে সেল করতে পারি। তো কীভাবে সেল করতে পারি আমি একটা স্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন একটা আনলকিং লিস্টিং। এখানে আহ, মূলত এই যে একটা ড্রপশিপিং, এই একটা প্রোডাক্ট, মানে এই একটা ওয়েবসাইট যেটা হলো baby care product, parenting product, মানে চিলড্রেনদের প্রোডাক্ট নিয়ে তারা কাজ করে ড্রপ শিপিং। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ারলি ড্রপ শিপিং। তো এখন এইটা তারা আসলে বিজনেস করতেছে, আমরা কবে বিজনেস করতেছে, কীরকম আছে, আমরা সবকিছু এখন দেখব, কোনো প্রবলেম নেই, জাস্ট অপেক্ষা করেন। এখানে এটা একটা dropshipping business, এটা একটা website baby care and parenting children নিয়ে কাজ করে, ঠিক আছে? তারা এই বিজনেসটা সেল করে দিতে চাইতেছে। এখন কীভাবে কি করবে দেখেন, আমরা যদি এটাকে আহ, একেবারে প্রথম থেকে দেখি তাহলে বুঝতে পারব যে আসলে মূলত কাজগুলো কেমন হচ্ছে। তো আমরা যদি এটাকে অ্যানালাইসিস করি, এটা লিস্টিং প্রাইস, মানে এই ওয়েবসাইটটা সেলের জন্য তারা প্রাইসিং করছে তিরাশি হাজার দুইশো ছাপ্পান্ন পঁয়ষট্টি ডলার, ঠিক আছে? প্রায় এক কোটি টাকার উপরে বাংলাদেশি। তো প্রায় তিরাশি তিরাশি হাজার ইউএস ডলার। সো এখানে মান্থলি মাল্টিপল মান্থলি মাল্টিপল আছে থার্টি ফাইভ এক্স। তো থার্টি থার্টি এক্স কিন্তু সেল করা যায়। তারা মাল্টিপল মান্থলি প্রাইসের উপর থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট উপরে তারা আসলে পঁয়ত্রিশ গুণ বেশি দিয়ে করতেছে। মান্থলি এই ওয়েবসাইট এভারেজ, এই ওয়েবসাইটটা লঞ্চ করার পর এভারেজ তারা মান্থলি রেভিনিউ শেয়ার করছে হলো আপনার দুই হাজার তিনশো আশি, ঠিক আছে? মান্থলি রেভিনিউ তারা এবার গেইন করে। তারপরে দেখেন এগারো রেভিনিউ আছে, এখানে রেভিনিউ হলো নয় হাজার নয়শো উনত্রিশ, তাদের প্রফিট মার্জিন আছে চব্বিশ পার্সেন্ট, ঠিক আছে? যদি তাদের ইনভেস্টমেন্ট থাকে নয় হাজার নয়শো, তার এখানে থেকে প্রফিট আছে আপনার মান্থলি অ্যাভারেজ তাদের প্রফিট আছে দুই হাজার তিনশো আশি। তো অ্যাভারেজ এখানে profit margin twenty four percent. It's a very high monthly average profit margin চব্বিশ পার্সেন্ট। এগুলো হলো আসলে dropshipping বিজনেসের ফ্লো, যেখানে ইয়ারলি আপনি চিন্তা করতে পারেন না আপনার ক্যাপিটাল থেকে twenty four percent, but yeah monthly যদি আপনি টোয়েন্টি ফোর পার্সেন্ট হিসাব করেন তাহলে আপনার ইয়ারলি কীরকম দাঁড়াচ্ছে চিন্তা করেন, twenty four into one two. So এখানে দুইশত অষ্টআশি পার্সেন্ট আপনার ক্যাপিটাল এখানে গ্রোথ হচ্ছে শুধুমাত্র একটা dropshipping বিজনেসে, ঠিক আছে? অনলি ফর বারো মাসের চিন্তা ভাবনা যদি করেন, ঠিক আছে, আপনার দুইশত অষ্টআশি পার্সেন্ট, অর্থাৎ আপনার যদি একশো টাকা থাকে, এটা এক বছর পরে আপনার এটা হয়ে যাবে তিনশো অষ্টআশি টাকা, ঠিক আছে? যে এই ফ্লোরতে অর্থাৎ টোয়েন্টি ফোর পার্সেন্ট যদি আপনি পার পার মান্থ আপনি আর্নিং জেনারেট করেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিজিএস টিএক্স বিভিন্ন কিছু আছে। তারা এই বিজনেসের সাথে আমাদেরকে কি দিবে, সবচেয়ে বড় বিষয় দেখেন, এই বিজনেসটা স্টার্ট হয়েছে আপনার দুই বছর এক মাস, অর্থাৎ অলমোস্ট দুই বছর এই বিজনেসটা স্টার্ট হয়েছে। বিজনেস দুই বছর স্টার্ট করে যদি একটা বিজনেস সে মান্থলি রেভিনিউ জেনারেট করতেছে দুইশো দুই হাজার তিনশো আশি, সে এখন বিজনেসটা সেল করতে গেলেও তার তিরাশি হাজার সেল করতে পারতেছে। তো বুঝতে পারতেছেন এইখানে সে আমাদেরকে কি কি দেবে, এই বিজনেসটাতে আমরা কি কি ইনক্লুড করবো। Primary domain for all site content files, primary domain একটা ডোমেইন দিয়ে দিবে। তারপরে সাপ্লায়ারের সাথে রিলেশনশিপস আছে, এই যে যারা এই প্রোডাক্ট ওয়েবসাইটে সাপ্লায়ার আছে, লাইক বডি বেবি কেয়ার, তারপর প্যারেন্টিং, চিলড্রেন, এখান থেকে যে প্রোডাক্টগুলো সে সোর্স করে, সোর্সের যে সাপ্লায়ার আছে, ঠিক আছে, সাপ্লায়ারের সাথে রিলেশনশিপ ভালো আছে, এটা আপনাকে তারা হ্যান্ড ওভার করবে। দেন একটা শপিফাই অ্যাকাউন্ট দিবে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দিবে, লাইক ফেসবুক, ইউটিউব, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া থাকে, এগুলো আপনাকে অ্যাকাউন্ট দিয়ে দিবে। তারপর কিছু ইমেল লিস্ট দিবে, তার এখানে যে লিস্টগুলো থাকে এগুলো দিবে। দেন ট্রাস্ট পাইলট অ্যাকাউন্টটা দিয়ে দিবে, জাস্ট এইটুকুই দিবে, ঠিক আছে। এখন এইগুলোর সাথে অ্যাসেট ইনক্লুড, ঠিক আছে, বুঝতে পারতেছেন। এগুলো আমরা নর্মালি আমাদের ওয়েবসাইটের জন্য করব, কোনো প্রবলেম নাই। ডোমেইন থাকবে, সেলার সাথে রিলেশনশিপ থাকবে, শপিফাই অ্যাকাউন্ট থাকবে, তারপর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকবে, আমাদের বিজনেস যখন করবো স্টার্ট করবো ইমেল লিস্টও থাকবে, ট্রাস্ট পাইলট অ্যাকাউন্ট যদি আমরা করি সেটাও আমাদের থাকবে। ইভেন কি ইভেনচুয়ালি আমরা এখানে আরো কিছু ভ্যালু প্রোভাইড করতে পারবো, লাইক জিএ ফোর, জিটিএম, তারপরে আমাদের জি জিএমসি, অ্যাড অ্যাকাউন্ট, অনেক কিছু আমরা অ্যাড করতে পারবো, যেটা আসলে এই ধরনের বিজনেস না করে না। তো আমরা যখন এই ধরনের জিনিসগুলো আরো ইনক্লুড করতে পারবো, তখন দেখবেন এখানে প্রাইসিংটা আরো আমরা বেশি দিতে পারবো, বা এটা আমাদের অ্যাসেটটা বাড়বে, ঠিক আছে। তাদের লিস্টিং ডিটেলস যদি আমরা দেখি, এখানে কি কি করানো হয়েছে, এখানে point Shopify store, this is the listing for European based dropshipping Shopify store founded May দুই হাজার তেরো। That is the offer calculate for selection premium product for infant, for young children, including strollers, car seats, high chair, বিভিন্ন প্রোডাক্ট তারা সেল টেল করে। এখান থেকে তাদের রেভিনিউ, ট্রাস্ট পাইলট, রিভিউ টিভিউ আছে, সবকিছু তারা কিন্তু অলরেডি প্রোভাইড করছে। সাইট লিঙ্ক যদি দেখতে পারবো না, এখানে যদি আমাদের ব্যালেন্স তাদের দেখায় যে আমার তিরাশি হাজার ডলার আছে এখন, তখন আমাদের লিঙ্কটা দেখায়, আদারওয়াইজ লিঙ্ক আমরা দেখতে পারবো না। কিংবা আপনি যখন লিস্টিং করবেন, শুধুমাত্র যারা আগ্রহী শুধুমাত্র তারাই আপনার লিস্টিং গুলো দেখতে পারবে, আদারওয়াইজ দরকার নাই। তারপরে দেখেন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট গুলো দেখাবে না, কারণ আপনি একটা পেলে একটা পেয়ে যাবেন। তো আর্নিং এর স্ট্রিমটা দেখেন, তো জিরো থেকে শুরু, একেবারে জিরো থেকে শুরু, এখান থেকে একদম গ্রোথ দেখেন, এগুলো আপগ্রেড। তারপরে এখানে প্রফিট লস এগুলো একটু আনলক করার সিস্টেম নাই। আর সাইট ট্রাফিক যদি আমরা দেখি, সাইট ট্রাফিক আগস্ট থেকে শুরু করতে একদম ইউনিক ট্রাফিকটাকে একেবারে এখন কিন্তু আপগ্রেডই আছে ট্রাফিক। তো একটা গ্রোয়িং বিজনেস। তারপরে এখানে দেখেন অথরিটি স্কোর, শ্যামরাশ থেকে অথরিটি স্কোর মাত্র twenty four, it's a good, no problem, but twenty four, একশোর মধ্যে টোয়েন্টি ফোর অথরিটি স্কোর। তারপরও অথরিটি স্কোর যখন আপনার টোয়েন্টি ফোর, তারপর এই প্রোডাক্ট মানে ওয়েবসাইটটাকে তিরাশি হাজার ডলারে সেল করার মতো ক্যাপাবল তৈরি করছে। তারপর এখানে নাম্বার অফ রেফারিং ডোমেইন আছে, মানে এটা হলো ব্যাকলিং ট্যাকলিং আছে, তেরোশো সাতটা ব্যাকলিং আছে। তো এই হলো মূলত একটা প্রসেস। এখানে কি কি ওয়ার্ক করতে হবে আপনি fulfilling order, providing customer support, adding product, managing social media, এই কাজগুলো করেই কিন্তু আপনি আপনি মোটামুটি এই ওয়েবসাইটটাকে করতে পারবেন। ফুলফিল অর্ডার কিভাবে ফুলফিলমেন্ট করবেন, প্রোভাইড কাস্টমার সাপোর্ট কিভাবে দিবেন, অ্যাডিং প্রোডাক্ট আপনি কিভাবে অ্যাড প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট অ্যাড করার মতো ক্যাপাবল হইলে, তারপরে ম্যানেজিং সোশ্যাল মিডিয়া, এগুলো নর্মাল কাজ, এগুলো কোনো ব্যাপার না, এগুলো দিয়ে আপনি সেল করতে পারবেন। এখন দেখেন ফার্স্ট মেড মানি, প্রথম এটাতে প্রথম মানি হয়েছিল সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ তেইশে। ওয়ার্ক পিরিয়ড পার উইক দশ ঘন্টা করে কাজ করে, domain type dot com domain, তারপরে প্ল্যাটফর্ম হলো Shopify, customer market normally France, Portugal এবং আয়ারল্যান্ডে কাজ করে, এই তিনটা মার্কেটে তারা কাজ করে। তারপরে কান্ট্রি অফ বিজনেস রেজিস্ট্রেশন, বুলগেরিয়াতে বিজনেসটা রেজিস্ট্রেশন করা আছে, ঠিক আছে, বুলগেরিয়াতে বিজনেসটা, এটা বুলগেরিয়ার একজন পার্সনের। তো ইউএসএ মার্কেট মেড নো, ইউএসএ এর কোনো অপরচুনিটি আছে এখানে, opportunity selling business, expertness with ad, social media, influencer partnership, তারপর collaborating brands, market and new product, তারপরে building internal team, scale business, risk আছে, Google algorithm change the cloud for traffic factor, তারপর drop shipping supplier can not be out of stock, of low session, এগুলো সবকিছু তারা অলরেডি বলে দিছে। তো এখন দেখেন আপনি যদি এই সিমিলার টাইপের কাজ করে যদি আপনি কাজ করতে পারেন, দুই বছর একটা বিজনেসকে মোটামুটি একটা স্কেলে দাঁড়াতে পারেন, দাঁড় করাইতে পারেন, তারপরে শেষ না, আপনি চাইলে পরবর্তীতে এই প্রোডাক্টটাকে মানে এই ওয়েবসাইট, এই বিজনেসটাকে আপনি চোরা দামে সেল করতে পারবেন। অর্থাৎ মান্থলি যা রেভিনিউ হবে তার থেকে তিরিশ গুণ বেশি। অর্থাৎ আপনার যদি মান্থলি রেভিনিউ আসে, এইটা মান্থলি রেভিনিউ আসে, সাপোজ আপনারা নতুন শুরু করলেন, মনে করেন মান্থলি রেভিনিউ আপনি এখান থেকে জেনারেট করতে পারছেন পাঁচশো ডলার, ওকে নো প্রবলেম, পাঁচশো ডলার। এখন আপনি এটাকে তিরিশ দিয়ে গুণ করবেন, আপনি পনেরো হাজার ডলারে সেল করতে পারবেন অ্যাটলিস্ট আপনি যদি চান। এটা হলো মানে আপনার ইয়া মান্থলি যে একটা হিসাব থাকে। তো আসলে আমাদের কাজ করলে কোনো প্রবলেম নাই, এখানে আমাদের রেভিনিউটা হলো মেইন, আমাদের যে প্রফিট আছে প্রফিট থেকে যেটা আসে। তো এইভাবে চাইলে আপনার একটা বিজনেসের মানে অপরচুনিটি আছে, ঠিক আছে, একটা বিজনেস আপনি এখানে সেল করে দিতে পারবেন ফুল। একটা যদি একদম গ্রোথে নিয়ে আসতে পারেন, লাইক আপনি কোনো কারণে পাঁচটা ছয়টা বিজনেস দাঁড় করাইলেন, এখন করতে পারতেছেন না, জাস্ট আপনি এটাকে এইভাবে সেল করে দিতে পারেন। এটা হলো ফ্লিপিং এম্পায়ার্স। এরকম আরো অনেক ওয়েবসাইট আছে যে সবগুলোতে আমরা আমাদের ড্রপশিপিং সাইট সেল করতে পারি। Not only dropshipping, যে কোনো ধরনের সাইট কিন্তু আমরা সেল করতে পারি। যেহেতু আমরা ড্রপশিপিং নিয়ে আগাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা আমাদের যে অপরচুনিটি তো দেখলাম, এখানে কিন্তু হিউজ অপরচুনিটি। সো আপনারা কেউ হতাশ হবেন না, কাজ করে যান, ড্রপশিপিং করেন। ড্রপশিপিং করলে আসলে দিন শেষে আপনার প্রফিট, আপনি যাই সেল করতে পারেন কোনো প্রবলেম নাই। যদি মন চায় আপনি এই বিজনেসটাকে ওইখানে সেল করতে পারবেন, ঠিক আছে। সো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে আরো কোনো নতুন আর্নিং অপরচুনিটি নিয়ে, যেই ড্রপশিপিং থেকে, ঠিক আছে। Thank you everyone, আল্লাহ হাফেজ।